আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমানিত দর্শক আপনারা সবাই জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন অসুস্থ হয়ে রাজধানীর এভার হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন তাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাস যন্ত্রের সাহায্যে চিকিৎসা দেওয়া হচ্ছে আসলে তার ফুসফুস এতটা দুর্বল যে তিনি তার যে নিজস্ব ফুসফুস দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস কার্য চালাতে পারছেন না তো এই যে কৃত্রিম যন্ত্র দিয়ে তাকে বাঁচিয়ে রাখা এটিকে বলা হয় ভেন্টিলেশন এখন যদি ভেন্টিলেশনটা আসলে খুলে নেওয়া হয় তাহলে তার অবস্থা কি হবে একমাত্র আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন জানেন তার রোগ তার বালাই তার যে অসুস্থতা এটি নিয়ে বা উদ্বিগ্ন আমি মহান আল্লাহরবুল্লা আলমিনের কাছে উত্তম খায়সালা চাই যে এই বেগম খালেদা জিয়া তিনি একজন মহীয়ষী নারী আমরা সাক্ষ্য দিচ্ছি এবং তিনি তার দেশের জন্য তিনি নিবেদন করেছেন সারাটা জীবন তিনি আপসহীন থাকার চেষ্টা করেছেন তার এই জীবন সানহে তার মৃত্যুটি যদি হয় সেটা সম্মানজনক হোক কম কষ্টের হোক আর তিনি যদি আল্লাহবুল্লা আলমিন তার হায়াত দিয়ে থাকেন তবে তিনি যেন দ্রুত সেরে ওঠেন এবং যতদিন আমাদের মাঝে বেঁচে থাকেন ততদিন সুস্থ এবং সবল হিসেবে থাকেন এই প্রার্থনা করছি আজকে যে টপিক সেই টপিকের সঙ্গে বেগম জিয়ার যে অসুস্থতা এর কোনো সম্পর্ক নেই এ কারণ হল যে এই সময়টিতে নানা জনে নানা কথা বলার চেষ্টা করছেন কেউ বলার চেষ্টা হাসিনার জামানাতে তাকে হাসপাতাল মানে জেলে রেখে ধীরে ধীরে তার উপর বিস্ফোরক করা হয়েছে অনেকে বলার চেষ্টা করেছেন যে যে যখন দাবি তাকে বিদেশে পাঠানো হোক উন্নত চিকিৎসার জন্য তখন শেখ হাসিনা সরকার তুচ্ছতা করেছে গাফিলতি করেছে অথবা ইন্টেনশনালি তাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করেন এর ফলে তার শরীরের যে অবনতি এটি এমন একটা পর্যায়ে চলে গেছে এখান থেকে আসলে রিগেন করা সম্ভব নয় এটা নিয়ে বিএনপির একটা বিশাল শ্রেণীর মনের মধ্যে ক্ষোভ হয়েছে আরেকটি পক্ষ বলার চেষ্টা করছে যে এই সময়টিতে তিনি যখন একেবারে শয্যাশাই তখন তাকে কেন বিএনপি রাজনীতির ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে এবং তাকে কেন বিএনপির প্রার্থী করতে হবে তারপর তাকে কেন সেই বিভিন্ন দেশি বিদেশি রাষ্ট্রদূতদের সাথে দেখা করতে হবে নেতাকর্মীদের সঙ্গে দেখা করতে হবে তারপর হুইল চেয়ারে করে এই অসুস্থ মানুষটিকে টেনে হিসেবে কেন সেই ঢাকা ক্যান্টনমেন্টে যে সেনা দিবস হয় সেখানে তাদের কেন তাকে নিয়ে যেতে হবে এগুলো নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে কেউ বলার চেষ্টা করছেন যে ওই যে সশস্ত্র বাহিনী দিবস বা সেনা দিবস সেখান থেকে ফেরার পরই বেগম জিয়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন তো এই বিষয়গুলো নিয়ে বিতর্ক চলতে আছে এবং এটা চলতে থাকবে আমি সেই বিষয় নিয়ে বিস্তারিত না বলে আমি যেটা বলতে চাই যে রাজনীতিতে সিংহাসনে যখনই ক্ষমতার পালাবদল ঘটে সেখানে একজন অন্যজনকে মেরে ফেলার জন্য নানা রকম মেটিকুলার ডিজাইন তারা করে যেদিন থেকে রাজ্য রাজা রাজধানী সিংহাসন রাজনীতি এই শব্দগুলি এসেছে সেদিন থেকেই প্রতিপক্ষকে সলে বলে কৌশলে পরাজিত করার জন্য যুদ্ধ হত্যা আত্মহত্যা এরপর নানারকম যে চক্রান্ত ষড়যন্ত্র প্রাসাদ ষড়যন্ত্র এগুলো চলে আসছে প্রাসাদের মধ্যে বিষ প্রয়োগ হত্যা করা আততাই পাঠিয়ে হত্যা করা কিংবা ধীরে ধীরে খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে প্রতিপক্ষকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার যে মানে বহুকালের ইতিহাস সেই ইতিহাস এখনও কিন্তু থেমে যায়নি এবং এখানে ক্ষমতার যে সিংহাসনটি চেয়ারটি এটি এতটি স্পর্শ কাতর পৃথিবীর সবকিছু শেয়ার করে এমনও যাওয়া গেছে যখন একজন স্ত্রী পাঁচ ভাই মিলে তারা তার সঙ্গে দাম্পত্য সম্পর্ক রক্ষা করেছে অনেকে নিজস্ব প্রয়োজনে তার স্ত্রীকে অন্য পুরুষের হাতে তুলে দেয় কন্যাকে তুলে দেয় রাজার কাছে তুলে দেয় বন্ধুর হাতে তুলে দেয় বিক্রি করে দেয় এরকম ঘটনা ঘটে কিন্তু ক্ষমতার যে চেয়ারটি এটি যতক্ষণ পর্যন্ত কি মানুষের জীবন থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ এই ক্ষমতার চেয়ারটি ছেড়ে দেয় না গেল একটা সমীকরণ দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো ক্ষমতার চেয়ারে যদি আপনার পিতা থাকে তাহলে সন্তান তার পিতাকে ছাড় না বহু পিতা সন্তানের হাতে খুন হয়েছে আবার পিতা সিংহাসনে বসে আছে তো সন্তানের নজর পড়েছে পিতা সন্তানের চোখ উঠিয়ে দিয়েছে সন্তানের শিরচ্ছেদ করেছে সন্তানকে মেরে ফেলেছে দেশান্তরী করেছে শত শত হাজার হাজার ঘটনা ইতিহাসে রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে কি অবস্থা অনেক স্ত্রী স্বামীকে মেরে ফেলেছে অনেক স্বামী স্ত্রীকে মেরে ফেলেছে কেবলই মাত্র ক্ষমতার চেয়ারে বসার জন্য ভাই ভাই দ্বন্দ্ব গোত্রে গোত্রে দ্বন্দ্ব আরও অনেক কিছু এবং সেটি বর্তমান জমানাতে এসে আরও জটিল আকার ধারণ করেছে তো এ সকল চক্রান্ত মোকাবেলা করার জন্য আবার নানারকম যাকে বলা হয় জ্ঞানী গুণী আমির উমরা রাজাবাসা যারা ছিলেন তারা এগুলো মোকাবেলা করার জন্য অসাধারণ সব উপায় তারা যাকে বলা হয় তারা যাকে বলা হয় গ্রহণ করতেন যেমন ধরুন আমাদের এই এশিয়াতে সবচেয়ে সম্মানজনক যে রাজবংশটি ঐতিহ্যবাহী যার আমলে ভারত সবচেয়ে বড় ভৌগোলিক ভূখণ্ডের অধিকারী ছিল সেটি হলো মৌর্য বংশ এই মৌর্য বংশের তিনজন সম্রাটের নাম আমরা সবাই মুখস্থ বলে দিতে পারি চন্দ্রগুপ্ত মৌর্য তারপর তার ছেলে চন্দ্রগুপ্ত মৌর্যের ছেলে বিন্দুসার আর বিন্দুসারের ছেলে সম্রাট অশোক অশোক দ্য গ্রেট আরও সম্রাট আছেন কিন্তু এই তিনজনের নাম আমরা সবাই জানি তো এই বংশ যিনি প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য তার প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য যার অন্য নাম কৌটিল্য তো চাণক্য যে কাজটি করলেন সেটি হল তার মালিক বা তার প্রভু আগেকার দিনে এরকম মানে রাজাবাশাদেরকে তার মন্ত্রী মিনিষ্টাররা নিজেদের প্রভু বা নিজেদের মালিক বা নিজেদের আঁকা এই তারা সম্বোধন করতেন তো তার মালিককে যেন কেউ বিষ খাইয়ে মারতে না পারে এই জন্য সে ধীরে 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 তাকে বিষ খাওয়াতেন ফল অল্প অল্প করে বিষ খাওয়াতেন এবং সেই বিষ খাওয়ার ফলন ফলে চন্দ্রগুপ্ত মৌর্য শরীরে একটি অ্যান্টিভেনম গড়ে ওঠে সাপের বিষ প্রতিরোধ ক্ষমতা যে শক্তি সেটা গড়ে ওঠে এবং পরবর্তীতে এমন অবস্থা হয়ে গেল যে তাকে যদি কোনো সাপ কামড় দিত বা দেখে বলা হয় সেই সাপ কামড় দিত বা কোনো মানুষ কামড় দিত তাহলে সে মরে যেত এরকম তার শরীরে রেজিস্ট্যান্স পাওয়ার গড়ে ওঠে তো এটা তিনি গোপন রেখেছিলেন গোপন রেখেছিলেন কেউ জানতো না তো একবার যে সেই চন্দ্রগুপ্ত মৌর্যের যে ডাক্তার সেই ডাক্তার এই বিষয়টি ধরে ফেলেন তো ধরে ফেলার পর তিনি যখন এই ঘটনা বলেন তখন তাকে জিজ্ঞাসা করা হলো তাকে বলে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা হলো এবং তখন প্রধানমন্ত্রী ভরা দরবারে তিনি যেহেতু এটা বিচারের মুখোমুখি হয়ে গেছে তিনি বলতে বাধ্য হলো যে আমি গোপন এই কাজটি করেছি কেননা আমি জানতাম যে এই কাজটি করলে সম্রাটের কোনো ক্ষতি হবে না কিন্তু তার উপকার হবে তো আমি এই কাজটি এত বস্ত্রজ করে আসি যেন তার শরীরের মধ্যে একটি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে তো ডাক্তাররা দেখলেন যে ঠিকই আছে এবং তাকে পরীক্ষা করা হলে এবং দেখলো যে ঠিকই তার শরীরে একটা অ্যান্টিভেনাম রক্তের মধ্যে সেই জিনিসটা গড়ে উঠেছে তো এভাবে মানে সিংহাসনে যার অধিকর্তা তাদেরকে রক্ষা করা হতো আপনারা সেই যে বিখ্যাত সম্রাট নিরো কলডিয়াস নিরো তার কথা জানেন যে রোম যখন পুলছিল নীরো তখন বাসি ছিল তো নিরো খুব শৈশবে নিরোকে সিংহাসনে বসানো হয় এবং নীরোর যে সৎ পিতা সেই সৎ পিতাকে নির মা মেরে ফেলে মায়ের নাম অ্যাগ্রোপিনা মেরে ফেলে এই কারণে যে সেই শিশু পুত্রকে সে সিংহাসনে বসিয়ে মূলত নিজে সম্রাজ্ঞীর মতো চালচলন করবেন বা নিজের রাষ্ট্র পরিচালনা করবেন এবং সেইভাবে তিনি করছিলেন তো নীর যখন বড় হয়ে গেলেন বেশ বড় তেরো চোদ্দো পনেরো বছর হয়ে গেলেন তখন তিনি দেখলেন যে তার মা এই কাজগুলো করছে তো ফলে তিনি তার মাকে মারার জন্যে মেরে প্রথমে নিবৃত করার চেষ্টা করেন কিন্তু মাকে শুধু নিবৃত হয় না তখন তাকে তার মাকে মেরে ফেলার জন্য তিনি একটা প্ল্যান করলেন একটি নৌকায় তার মাকে তুললেন এবং তাকে নৌবিহারে পাঠানো হল যেন তিনি সেখানে মরেন ঘটনাক্রমে প্রথম দফা হয় এক রুপী বেঁচে গেলেন কিন্তু এইভাবে তিনি কয়েকবার আইটেম তিন থেকে চারবার সম্ভবত তিনি তাকে মারার যে দেখে বলা হয় চক্রান্ত এটি নীরহ শুরু করলেন এবং শেষমেশ তিনি সেটা সফল হলেন শুধু তাই নয় নীর মানে নীর যে শিক্ষক নীর শিক্ষক পৃথিবীর সর্বকালে সেরা দার্শনিক সেই শিক্ষকের নাম ছিল সেনেকা আর সেই সেনেকাকে তিনি বাবা হিসেবে খাদার সেনেকার যে স্ত্রী তাকে তিনি মা হিসেবে কাছে মনে হলো যে যে তিনি কুকর্মগুলো করছেন অপকর্মগুলো করছেন এটা সেনেকার শিক্ষার সাথে যায় না সেনেকা তাকে পছন্দ করছে না সেনেকা তাকে অ্যাভয়েড করছেন সেনেকা তাকে ঘৃণা করছেন তো নিরো সারা রোম তাকে ঘৃণা করে এটা তার জন্য কোনো সমস্যা না কিন্তু তার শিক্ষক বা শিক্ষয়িত্রী তাকে ঘৃণা করেন এটা তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না পরে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি সেনেকাকে মেরে ফেলবেন এবং অভিনব কায়দায় তিনি তাকে মারলেন তিনি তার বাসায় গেলেন এবং তার অভিপ্রায়ের কথা বললেন যে আমি চাই যে আপনি মরে যান সসম্মানে সেনেকা জ্ঞানী তিনি বুঝতে পারলেন বলে যে কিভাবে মরবো বলে আমি আপনার জন্য বিষ নিয়ে এসেছি আপনি এটা পান করেন তাহলেই আপনি মারা যাবেন সেনেকার স্ত্রী ঘরের ভিতরে দাঁড়ানো ছিলেন তিনি দূরে আসলেন এবং বললেন যে মাননীয় সম্রাট বা জাহাপনা আপনি আমাকেও বিষ অনুমতি দিন কেননা তিনি এই যে নির্মমভাবে মরে যাবেন এই দৃশ্য আমাকে দেখতে হবে আর এই স্মৃতি নিয়ে আমাকে বাঁচতে হবে এই বাঁচার চেয়েতে মৃত্যু অনেক সম্মানের এবং অনেক আনন্দের আপনি আমাদেরকে অনুমতি দিন আমরা দুজন একসঙ্গে বিষ খেয়ে মারা যাব নিরো ঠিক সেম কাজটি করার জন্য অনুমতি দিলেন ফলে সর্বকালের সেরা একজন দার্শনিক দা সেনেকা তাকে শুধু সেনেকা বলা হয় না দা সেনেকা তো সেই সেনাকার ভাবে করুণ মৃত্যু হয়েছিল সিংহাসনের জন্য কাজে রাজনীতিতে হত্যা গুপ্ত হত্যা পথের কাটা সরিয়ে দেওয়া এটি একটা চিরাচরিত ঘটনা সবসময় চলে আসছে সেই ঘটনার সাথে দোয়া করি যেন আমাদের বর্তমান জমানাতে বেগম জিয়ার অসুস্থতা এই ঘটনার কোনো সম্পৃক্ততা না থাকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবর